কিছুদিন স্থিতিশীল থাকার পর আবার অস্থির চট্টগ্রামের কাঁচা বাজার। শাকসবজি, মাছ মাংস থেকে সবকিছুর দাম ঊর্ধ্বমুখী। পেঁয়াজের দাম একশো ছুঁই ছুঁই। টানা বৃষ্টির কারণে উৎপাদন ও সরবরাহ সংকটের কারণে এই পরিস্থিতি বলছেন বিক্রেতারা। তবে তদারকি ঘাটতি এবং পুরনো সিন্ডিকেটের কারসাজিকে দুষছেন ভোক্তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বৃষ্টিতে সবজি উৎপাদন ব্যাহত হওয়ায় মাসখানেক ধরে চট্টগ্রামের বাজারগুলোতে কমেছে সরবরাহ। এমন অজুহাতে প্রায় সব ধরনের সবজির দাম ঊর্ধ্বমুখী। পেঁপে ও লাউ ছাড়া আশি টাকার নিচে মিলছে না কোনো সবজি। কাঁচামরিচের কেজি দুশো পঞ্চাশ, টমেটো দুশো আর বেগুন বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকায়। সপ্তাহের ব্যবধানে সবজির দাম বেড়েছে কেজি প্রতি পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত।
দিনে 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 কেজি প্রতি বিশ টাকা পনেরো টাকা করে বাড়তেছে, কি কারণে সেটা আমরা এখনো জানি না।
একশো টাকার উপর, একশো টাকা করে কেজি, একশো টাকার নিচে কম না।
যেখানে এক কেজি খাতে সেখানে এক পোয়া খাইতেছে, এটা আর কি। কারণ আমার এক এক কেজি প্রয়োজন, আমি আড়াইশো গ্রাম নিচ্ছি।
তাও ছিল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এখন সত্তর টাকা আশি টাকাও বিক্রি করে।
যে অবস্থাতে সবজি কে খাইতে পারবে না, বাদনো কে খাইতে পারবে না।
ডজনে চার টাকা বেড়ে ডিম বিক্রি হচ্ছে একশো চুয়াল্লিশ টাকায়। কয়েকদিন ধরে অস্থির পেঁয়াজের বাজারও, কেজি প্রতি বিক্রি হচ্ছে নব্বই টাকা। নিত্যপণ্যের এমন মূল্য বৃদ্ধিতে দিশেহারা ক্রেতারা।
গত মাসে আপনার ডিম কিনছি একশো বিশ টাকা ডজন, এখন সেটা একশো পঞ্চান্ন টাকা।
সুলতানগঞ্জ থেকে এখানে আনার একটা খরচ আছে, হ্যাঁ বিরাশি টাকা খরচ পড়ে পেঁয়াজ প্রতি বস্তা প্রতি। আমাদের পঁচাশি বেচতে হয়।
পেঁয়াজের অবস্থা আগুন লাগতে আছে, আরো বাড়বো মনে হয়।
বাইরের থেকে যদি পেঁয়াজ না আসে তাহলে পেঁয়াজের দাম বলে একশো একশো টাকা পার হবে।
স্বস্তি নেই মাছের বাজারেও। সরবরাহ সংকটের অজুহাতে সব ধরনের মাছের দাম বাড়তি। আমিষের চাহিদা পূরণে হিমশিম অবস্থা সীমিত আয়ের মানুষের।
ইলিশ মাছ আসলে খাওয়াই এখন দুঃসাধ্য, বাজারে গিয়ে ইলিশ না কিনে দেখে আসতে হয় শুধু।
আয়ের মাছ নিলাম তাও ছয়শো পাঁচশো ছয়শোর মধ্যে নিতে হচ্ছে। পোয়া মাছ নিতে হচ্ছে তাও প্রায় চারশো থেকে পাঁচশোর মধ্যে।
অন্যান্য মাছের যে পরিমাণ দাম তাতে আমাদের পক্ষে সম্ভব না আসলে নেওয়া। পাঙ্গাস নিচ্ছি একশো আশি টাকা কেজি।
এমন পরিস্থিতির জন্য তদারকি ঘাটতি এবং পুরনো সিন্ডিকেটের কারসাজিকে দুষছেন সাধারণ মানুষ।
পরিবহন সেক্টরে এখনো চাঁদাবাজি রয়ে গেছে, নৈরাজ্য রয়ে গেছে, syndicate রয়ে গেছে।
যতই সংকট থাকুক না কেন, এগুলো যদি নিয়ন্ত্রণ হইতো তাহলে অবশ্যই দাম কমতো।
শহীদুল সুমন, Jamuna news, Chattogram.